একটি বছর পরে আবার ফিরে আসে মহরম জোন আল্লাহ তালার তরে রোজা পালন কর হে গার নিজের হাতে দিবেন তিনে যিয়াম সদোনার পুরস্কার আল্লাহ তাআলার তরে রোজা পালন কর হে নিজের হাতে দিবেন তিনি সিএম সাধনার পুরস্কার রমজানে রোজা পালন আল্লাহ তলার ফরমান একটি বছর পরে আবার ফিরে আসে মাহের রমজান একটি বছর পরে আপা ফিরে আসে রমজান রমজানে মাসে প্রভু সত পথে গরব জীবন থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন রমজান মাসে প্রভু সত্য পথে গরব বিপ সদা পদ থাকবে না যে ঠিক মত হয় যদি রোজা পালন রমজান সে তো ঢাল স্বরূপ হৃদয় ভরিয়ে গাও তারি গান রমজান সে তো ঢাল স্বরূপ হৃদয় ভরিয়ে গাও তারি গান এক একটি বছর পরে আবার ফিরে আসে মাহের মমিন হৃদয়ে পড়বে সারা মমিন হৃদয়ে সারা উঠল জেগে নতুন প্রাণ একটি বছর পরে আবার ফিরে আসে মাহের একতি বছর পরে আবার ফিরে আসে মাহে রমজান সামনে আমাদের রমজান মাস আসছে আতাকুম শাহর রমজান রমজান মাস সমাগত সামনে আগত মানে আসছে এই রমজান মাসটা شهر مبارک مبارک এই রমজান মাসটা হচ্ছে বরকতময় মাস তো এই মাস এত গুরুত্বপূর্ণ যে অন্যান্য মাসের চেয়ে ভিন্ন আরবিতে 12 মাস আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস সেটা হচ্ছে রমজান মাস আমরা এই রমজান মাসে শিয়াম রাখবো ইনশাআল্লাহ অনেকে নিয়ত করেছি কারণ এই শিয়ামটা ফরজ একটা ইবাদত এটা ফরজ ইসলামের খুঁটি স্তম্ভ আছে সেটা হচ্ছে পাঁচটি

একচুয়লি এটা শব্দ এর আরবি একবচন হচ্ছে সব বহুবচন হচ্ছে সিয়াম মানে কোন কিছু থেকে বিরত থাকা সিয়াম কাকে বলে এর আভিধানিক অর্থ কি আপনাকে সোজাভাবে বুঝতে হবে যে প্রাপ্ত বয়স্ক নর এবং নারী থেকে নিয়ে পর্যন্ত খাওয়া পান করা যৌন সঙ্গম এবং অশ্লীলতা থেকে দূরে থাকার নাম বিরত থাকার নাম হচ্ছে শিয়াম তাহলে সিয়াম খুবই গুরুত্বপূর্ণ সিয়াম কেন এত গুরুত্বপূর্ণ মাস এটা আমাদের আগে জানতে হবে আল্লাহ এই সিয়ামকে কেন নাজিল করলেন কি ফায়দা আছে এই কয়েকটি আমরা বিষয় আমরা সংক্ষেপে ইনশাআল্লাহ জানার চেষ্টা করব যাতে আপনার দিল আগ্রহিতা তার ইমানি জজবাটা যেন আপনার আরো প্রফুল্লতা হয় বেড়ে ওঠে আল্লাহ সুবহান ওয়া তাআলা এই সিয়াম সম্পর্কে কি বলছেন আমরা একটু লক্ষ্য করি بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে সম্বোধন করে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

যা ফরজ ছিল শুধু আমাদের উপরে রমজান মাসে রোজাকে ফরজ করা হয়েছে তাই নয় আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন তোমাদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় পূর্ববর্তী তোমাদের খানদান যারা বংশ পরম্পর যারা নবী আউলিয়া তাদের উপরেও এই রমজান মাসের রোজা ফরজ ছিল তবে এই রমজান মাসের রোজা কি তা এই আমাদের বর্তমান যেভাবে চলে সেরকম কি রোজা না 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 এক একটা নবীর

থেকে মদিনা হিজরত করলেন হিজরত করার পর তিনি দেখতে পেলেন ইহুদিরা রোজা রাখছে তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা এই রোজাটা কিসের রোজা রাখছ তারা উত্তর দিল এই দিনটা এত গুরুত্বপূর্ণ দিন যে এই মোসার কম অর্থাৎ এই বাড়ি ইসরায়েলের কমটাকে এ আপনার জালেম থেকে নিরাপত্তা দিয়েছে তাদেরকে জালেম শাসক থেকে বাঁচিয়ে দিয়েছেন আর ওদেরকে মেরে মা কিনা তাদেরকে খালাস করে দিয়েছেন এই এই গুরুত্বপূর্ণ একটা দিনের জন্য নাপি মোশা সিয়াম পালন করেছেন এই জন্য সে ইহুদিরা সিয়াম পালন করে তাহলে মোসা যুগের আমরা রোজা দেখতে পেলাম এইভাবে করতে করতে যদি আপনি দাউদ আলী সালামের যুগে চলে যান তাও দাউদ আলী সালামের সময় সিয়াম আল্লাহ বিষ্ণু বলছেন আল্লাহর কাছে প্রিয় সোজা ছিল এই দাউদ আলী সালামের রোজা এই রোজাটা কেমন ছিল একদিন রোজা রাখতেন একদিন করে ছাড়তেন একদিন রাখতেন একদিন করে ছাড়তেন শুধু নাই এ করতেন

ইউরোপের রোজা নিয়ম প্যাটার্ন একটা নিয়ম সিস্টেম ছিল কিন্তু আমাদের মতন এই রোজাটা ছিল না শুধু তাই নয় তার থেকে আরো কঠিন ছিল দ্বিতীয় হিজড়িতে এ রমজান মাসের রোজা ফরজ হলো দ্বিতীয় হিজড়িতে কিন্তু তার পূর্বে যে রোজাগুলো ছিল খুবই জটিল এবং রোজা হলো তারপর রোজা হয়েছে খুবই জটিল কেমন জটিল প্রমাণ পাওয়া যায় যে মাগরিবে রোজা ধরবে বা রাত্রে রোজা ধরবে এই মাগরিব থেকে নিয়ে এসার মানে মধ্যেকার সময়টা এই সময়ে খাওয়া দাওয়া করে নিল ব্যাস ঝামেলা বা ইফতার করবে ইফতার করার সময় ও খাবার হবে না খেয়ে যদি কোনো রকম যদি ঢুলে যায় ঘুমিয়ে যায় তাহলে ওকে আর কিছু খেতে হবে না ও খেতে পাবে না আবার পুরো পুরোনায় আবার ওকে একটা দিন রোজা রাখতে হবে কত ঝামেলা খুব খুবই কষ্ট ছিল কিন্তু আমাদের জন্য আল্লাহর রসুল তিনি আমাদের জন্য সহজ করে দিয়েছেন বারো ঘন্টা আমরা এই রোজাটাকে রাখি খুব সহজ তাহলে আমরা অত্র আয়াত থেকে বুঝতে পারলাম যে শুধু আমাদের উপরে ফরজ ছিল না পূর্ববর্তী লোকদের উপরে ফরজ ছিল কেন আল্লাহ বলছেন আমি তোমাদেরকে আল্লাহ বানাবো তোমরা মুক্তি হবে তা কুয়া তাহলে রমজান মাসের রোজা আমাদেরকে কোনো বাহানা কিন্তু আমাদের চলবে না এখনকার লোক দেখবেন কিছু লোক আছে দেখবেন এই যে রমজান মাসের কটা দিন বাকি আছে এখন থেকে লোক ওকে বলতে হবে না। আর যে দিন হয়ে গেল ওর একটা সাইন শুরু হয়ে গেলো মানে কি রোজা রাখবে না সেইখানে রু মানে একদম একেবারে রুগি হয়ে গেল। বাহানা কাটাবে এখন পাথর

এখন খায়ও বসে বসে আপনাদের এলাকায় দিকে নাই আমাদের বাড়ির পাশে এরকম আছে ওর স্বামী ওর বলছে ভাত দেয় না উড়িয়ে দেবো ভাত দে এখন কি করবে স্বামীর মেয়ের কত সহ্য করবে ভাত খুলে দিতে হচ্ছে এখন রোজার দিনও ভাত আরাম কাছে শুনেলেন আল্লাহ যারা সফর করবেন কিংবা রোজা কোন ক্রমে রাখতে পারবেন না অসুস্থ সে পরে রেখে দিবে কিন্তু যারা বাহানা করবে যে আমি রোজা রাখতে পারবই নাই তাদের শুনে আল্লাহ তালা বলছেন কি করতে হবে রোজা যদি রাখতে না পারো তাহলে ওই প্রতিদিন জয়টা পারবে না তয়টা মিসকিনকে অন্নদান খাবার দিতে হবে তা আপনার দিনে কয় টাকা খরচা হয় যদি আপনার দিনে একশো টাকা খরচা হয় ধরে নেন তিন বেলায় দুশো টাকা যদি তিন বেলার ভাত যদি আপনার খরচ হয় তাহলে একদিনের খাবার মিস্ত্রিকে দিতে হবে তাহলে দুশো টাকা দিলে অন্তত আপনাকে আর আমি একশো টাকায় ধরছি একশো টাকা ধরলে তিরিশটা যদি রোজা আপনি না রাখেন যে আমি পারবো না সামনে পারবো না পরেও গেলু তাহলে আপনাকে মিস্ত্রিকে ওই কি করতে হবে তিন হাজার টাকা ফেলে দিতে হবে এখন তিন হাজার কথা যখন শুনবে তখন দেখবেন টাটকা হয়ে যাবে তার টাকা দিতে যাবো না রাখি কষ্ট করে টাকাটি খামখা দিব আমি জিনা আপনাকে রাখতে হবে বিশ্বনবী বলছেন আল্লাহ রাসুল মেম্বারে উঠলেন মেম্বারে উঠে প্রথম ধাপ আমিন দ্বিতীয় ধাপ আমিন তৃতীয় ধাপ আমিন সাহাবিরা তো আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহ রাসূল এটা আবার কেমন হলো এতদিন দিন খুতবা দিলে এতদিন দিন মেম্বারে উঠলে কোনো দিন এরকম তো শুনলাম না সাহাবিরা প্রশ্ন করছেন মা কুনতা হাযা তাসনাউ হাযা ইয়া রাসূলুল্লাহ আপনি এই রকম কেন করলেন আপনাকে তো আমরা কোনদিনের আগে দিন দেখলাম না এবার বিশ্ব নবী বলছে ও আমার সাহাবিরা এই মাত্র জিব্রিল আমিন এসেছিল আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম তো পা দেওয়ার পর তিনি একটি জিব্রিল আমিন এসে বলল যে ব্যক্তি বিশ্ব নবীর নাম শোনার পর যে ব্যক্তি বিশ্ব নবীর নাম শোনার পর এক কথায় আমার নাম শোনার পর

তখন আপনাকে বলতে হবে কি যদি না বলেন কি হবে বাদা আমার বদুয়া লাই নুয়া কি আমিন যে নাম শোনা উপললনা ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায় নাম্বার 2 দুই নম্বর শিরি পান এবার বলছেন কিতিও আপনি বললেন তো আল্লাহ রাসূল বলছেন ও সাহাবীরা জিব্রিল আমিন বললেন যে ব্যক্তি তার মা বাপকে পেল মা কিংবা বাপকে পেয়েছে কিন্তু ওই বাপ মাকে পাওয়ার পর বাপ মায়ের সেবা করে জান্নাত নিতে পারল না ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যা মা বাপ বেঁচে আছে বাপ মায়ের খিদমত করতে পারলে না মা বাপ তার উপরে অসন্তুষ্ট নারাজ হয়ে আছে তাহলে তুমি জেনে নাও তোমার মতন হতভাগা পৃথিবীতে কেউ নাই মা বাপ বেঁচে আছে মা বাপ তোমার ব্যবহারে কষ্টে জীবন কাটায় আর তুমি এক রাস্তা দিয়ে মসজিদে নামাজ পড়বে আর আল্লাহ বি করে বেড়াবে আর বাপ মাকে তুমি কষ্ট দেবে ওরে নাদান শুনে লাও তোমার জন্য বিশ্ব সোনাবি বद्दुआ দিয়েছেন তুমি ধ্বংস হয়ে যাবে তুমি ধ্বংস হয়ে যাবে কারণ বাপ মা কে नाराज করে তুমি দুনিয়ার বুকে চলতে পারো না যদি বাপ মা नाराज হয় আমি তো মা-বাপের ব্যাপারে আপনাকে আলোচনা করব না তবে শুনে নেন কোরআনে যতগুলো আয়াত আছে কোরআনে আল্লাহ তাআলা যত বিষয় আলোচনা করেছেন আমার ক্ষুদ্র জ্ঞানে আমার বিভিন্ন বই রিসার্চ করে আপনাকে যা পেয়েছে আপনাকে বলছে কোরআনে মা-বাপের ব্যাপারে একটা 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 করে যত বর্ণনা করেছেন বুঝিয়ে দিয়েছেন এই রকম কোনো বিষয় অন্য কোনো বিষয় এতটা এক একটা করে বুঝানো হয়নি না কারণ মা-বাবা এত দামি জিনিস যে বাপ যদি নারাজ হয়ে যায় তাহলে আপনি ধ্বংস ধ্বংস এবং আপনার কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এই জন্য আপনাকে এই বাপ মায়ের আপনাকে করতে হবে কারণ বাপ অবদান এতটা আছে তুমি যেদিন বিবাহ করবে তোমার যখন বাড়িতে সন্তান আসবে সেদিন তুমি বুঝতে পারবে বাপ মা কাকে বলা হয়